আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা দেখছেন জমি জমি ল্যান্ড সেল। আপনারা দেখতেছেন আজকে এখানে অনেকগুলো জমি জমিন ফসলি জমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই সুন্দর, খুবই চমৎকার জমিগুলো দেখেন। আপনারা যারা এরকম রাস্তার সাথে, যে দেখেন রাস্তা, রাস্তার সাথে যারা এরকম জায়গা জমি খোঁজেন, খুবই খুবই কম দামে খুবই ভালো রাস্তার সাথে জায়গা, আজকে এরকম একটা জায়গার সন্ধান নিয়ে আসলাম আপনাদের সাথে, আপনাদের মাঝে। দেখেন খুবই খুবই সুন্দর, খুবই অসাধারণ জায়গাগুলো দেখেন। আপনারা যারা নেবেন তারা নিতে পারেন, সমস্যা নেই। এখানে বাড়িঘর করলে থাকতে পারবেন, কারেন্ট আছে, সমস্যা নেই, কারেন্ট নিয়ে রাস্তাঘাট আছে, বাজার আছে, মসজিদ মাদ্রাসা সকলে সবই আছে। দেখেন এরকম যারা নিত্য নতুন জায়গার ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যেন এরকম পরবর্তী জায়গা জমির ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। দেখেন এই যে এই যে গাড়ি, এই যে গাড়ি যাচ্ছে, এই যে যেটা হচ্ছে পাকা রাস্তা, এই যে দেখছেন একটা লোক হেঁটে যাচ্ছে, এই যে সিএনজি যাচ্ছে, এটা হচ্ছে পাকা রাস্তা। এই যে পাকা রাস্তা থেকে নামলে একটু শাখা রাস্তা, এই রাস্তার সাথে এই যে জমি দেখেন, ফসলি যে ধানি জমি দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা এসে যা দেখবেন কাগজপাতি সব ঠিক আছে, ওকে, এখানে কোনো ভেজাল নাই, চাঁদাবাজি নাই। আপনার এখানে কাগজপাতি নিয়ে টেনশন করতে হবে না। আপনারা আসবেন, আইসা দেখবেন এগুলা দলিল ঠিক আছে কি না, এগুলো রেজিস্ট্রি হবে, সমস্যা নেই। সি সিএস আর এস দা বা দলিল, খাজনা দলিল, খারিজ, খতিয়ান সব কিছু আছে, সমস্যা নেই, সব কমপ্লিট করে আছে। তারপর আপনি আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করে জায়গা জমি ক্রয় করবেন। আর দেশে ও দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইয়েরা আছেন, জায়গা জমি নেবেন ভাবছেন, তো আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই দেখবেন, জায়গাগুলো ক্রয় করবেন। দেখেন আপনাদের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা আমরা বিফলে যেতে দেবো না। দেখেন আপনারা ফসলি জমিগুলো খুবই খুবই অসাধারণ। যে দেখেন রাস্তায় যে একেবারে রাস্তার সাথে বাঁধানো, দেখেন এই যে বেগুন গাছ করে রাখছে এখানে, যে রাস্তার পাশে যে যাদের জায়গা আছে তারা করে রাখছে। দেখেন খুবই সুন্দর। এখানে
এখানে আপনি জায়গা জমি ক্রয় করে রাখতে পারেন, ব্যাংকে টাকা না রেখে জায়গা কিনে ফেলে রাখতে পারেন।